রাজ্যের লজ্জা, মুখ্যমন্ত্রীর লজ্জা কি বলে দাবি করবেন?
দেখুন, ইংরেজি বলতে পারা না পারা
বুঝতে পারছে না, তিনি দাবি করছেন মিডিয়াদের সামনে।
এটা নিয়ে আমি এটা কিছু বলতে চাইছি না এই বিষয়ে।
থানার বড়বাবু কি বলবেন, কি জানাচ্ছেন, রাজ্যের পুলিশের কি হাল, এ কি হাল?
উনি কি থানার বড়বাবু ছিল?
তিনি দাবি করছেন, আমাদের ক্যামেরার সামনে দাবি করেছেন তিনি থানার
থানার বড়বাবু হলে তাহলে মিনিমাম একটু অল্প স্বল্প কমিউনিকেটিভ ইংলিশ বলা দরকার ছিল। আমি জানি না ওনার পরিচয়টা কি, তবে যদি এমনি সাধারণ কনস্টেবল বা এসআই হয়ে থাকে ইংরাজিতে না বললেও অসুবিধা নেই, তবে দু চারটে ইংরেজি বলা ভালো, কারণ তো ইংরেজি সবসময় লিখতে হয়। এ বিষয়ে আমার তেমন কোনো বলার নেই। তবে আমরা জানি পুলিশের যারা চাকরি করছে তাদেরকে প্রয়োজনীয় ট্রেনিং দেওয়া হয় না, তাদেরকে ডিএ দেওয়া হয় না, তাদের সুযোগ সুবিধা দেওয়া হয় না, তাদের যে একটা ইনফ্রাস্ট্রাকচার তৈরি করার দরকার ছিল তাদেরকে সেই ইনফ্রাস্ট্রাকচার দেওয়া হয় না, তাদেরকে একেবারে অমানসিকভাবে খাটাচ্ছে পাপ্পু আর পাপ্পুর পিসি। তো আমরা যদি ক্ষমতায় আসি, আপনারা জানেন এই বাংলা থেকে 5টা নোবেল পুরস্কার পাওয়া হয়েছিল, 5টা না, আমাদের ইন্ডিয়ায় কিন্তু কোনো অন্য অন্য রাজ্য পায়নি। সেক্ষেত্রে আমাদের যারা বাংলার পুলিশ আছে, বাংলার অফিসার আছে, বাংলার আর যারা আমাদের সরকারের পরিষেবা দিচ্ছে যে সমস্ত লোকজন, তাদের কিন্তু প্রয়োজনীয় ট্রেনিং ও আপনার ইনফ্রাস্ট্রাকচার প্রোভাইড করলে আমরা মনে করি বিশ্বের 1 নম্বর পুলিশ এবং বিশ্বের 1 নম্বর বিউরোক্রেটস তৈরি করা যায়। প্রয়োজন সরকারের মানবিকতা, তাদের সাহায্য করা, আর তারা কি চাইছে, কী ধরনের সমস্যা ডেলি ফেস করছে সেই সমস্যাগুলো সম্পর্কে ধারণা করে তাদেরকে একটা মেকানিজম তৈরি করা, যে তাদের সার্ভিসটা যেন জনগণের ডেলি প্রোভাইড করতে পারে। আলটিমেটলি তো দিনের শেষে তো আমরা ভারতীয়, ভারতীয়দের আয় বৃদ্ধি না পারলে, স্বাস্থ্য পরিষেবা উন্নত না করতে পারলে, শিক্ষার পরিকাঠামো গড়ে তোলা এবং শিক্ষার মান উন্নয়ন না করতে পারলে আলটিমেটলি আমরা কিন্তু চীনের কাছে পরাজিত হয়ে যেতে পারি, বা অন্য অন্য যেগুলো শক্তিশালী দেশ যেগুলো আমাদের পরে স্বাধীনতা হয়েছিল তাদের কাছে আমরা কিন্তু পরাধীন হয়ে যেতে পারি। সেই জন্য আমাদের দেশের সরকারের উচিত দেশের নাগরিকদের প্রতিটি ব্যক্তিকে শিক্ষা বাধ্যবাধকতা করা এবং একটা কোয়ালিটেটিভ এডুকেশন দেওয়া, এবং যে স্বাস্থ্য পরিষেবাগুলো আমাদের বর্তমানে রয়েছে সেই স্বাস্থ্যগুলো খুবই বাজে অবস্থা। কারণ পিসির ভাইপো নিজেই কিন্তু ঘৃণা করছে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থা, তার চোখের সমস্যার জন্য সে দুবাই আমেরিকায় চলে যায়। এর চেয়ে আর বড় প্রমাণ কী পাবেন? সে নিজের চোখের চিকিৎসা করাতে চলে যাচ্ছে দুবাই বা আমেরিকা। তাহলে ভাইপো পিসিকে ঘৃণা করে, এর দ্বারা বোঝা যায় পিসির স্বাস্থ্য ব্যবস্থাকেও ঘৃণা করে। কারণ ও জানে যে বাইরে যদি চোখ পরীক্ষা করা হয় তাহলে আমার চোখটা বাঁচতে পারে, পশ্চিমবঙ্গের কোনো জায়গায় চোখ যদি পরীক্ষা করা হয় তাহলে আমার চোখটা নষ্ট হয়ে যেতে পারে। তাহলে ভাইপোর কনফিডেন্স নেই পিসির প্রতি, তাহলে সাধারণ মানুষের কনফিডেন্স কোথায় আছে আপনারা নিশ্চয়ই জানবেন। ভোটের পর দেখা যাবে এখানে ভাইপো তার জামানা জব্দ হয়ে গেছে।
তাহলে রাজ্যের কি হাল খারাপ বলে দাবি করবেন?
রাজ্যের বেহাল দশা, খারাপ নয়, ধ্বংস হয়ে গেছে। শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, আপনার যে সমস্ত সরকারের যে আউটপুটগুলো থাকে জনগণকে দিতে হয়, জনগণের যে অধিকার, সেই অধিকার আপনি বিএলওর অফিসে চলে যান, টাকা না দিলে আপনার নিজের দলিল নিজের নামে হবে না। থানাতে ওসির কাছে বা আইসির কাছে যান, একটা জিডি লেখাতে বা এফআইআর লেখাতে বলছে যে কে তৃণমূলের দুষ্কৃতী আছে সে বলে দিলে তবে এফআইআর ও হবে, তবে জিডি হবে। আমরা জানি পুরো ধ্বংস করে দিয়েছে। মানে যেমন দেখেন ইংরেজদের দালালি করছে। 1947 সালে 15 আগস্ট ভারত স্বাধীনতা পেল, পড়ার পর আমাদের দেশের মানুষের আয় কিন্তু বাড়েনি, আমাদের দেশের মানুষের শিক্ষা স্বাস্থ্য উন্নয়ন হয়নি। এবং আপনারা জানবেন একটা ভেরি ইন্টারেস্টিং, যারা আদিবাসী মানুষ, যারা শিডিউল কাস্ট মানুষ আছেন, তাদের কিন্তু দিনের পর দিন ওজন কমে যাচ্ছে, শারীরিক ওজন এবং উচ্চতা কমে যাচ্ছে। এর মানে হচ্ছে পুষ্টিকর খাদ্য তারা কিন্তু পাচ্ছে না, যার ফলে আদিবাসীদের ওজন দিনের পর দিন কমে যাচ্ছে, উচ্চতা কমে যাচ্ছে। এর মানে আমাদের দেশে ভুখমারি চলছে, অর্থাৎ অভাব দেখা দিয়েছে, মানুষ খাদ্য সংকটে ভুগছে। এইটা কিন্তু মিডিয়া ঠিকঠাকভাবে আপনাদেরকে বলছে না, বা আপনারা সভা সমিতির মাধ্যমে সেগুলো প্রয়োজনীয় যে তথ্য পাওয়ার কথা সেগুলো আপনারা পাচ্ছেন না বা দেওয়া হচ্ছে না পরিকল্পিতভাবে। আমাদের দেশে কিন্তু দুর্ভিক্ষ চলছে।
যে ইংলিশে বলুন না, বাংলায় বলুন, অথচ তিনি আবার রিপোর্টারকে বলছেন নো নো নো। তাহলে এই নো ভাষাটা কি বাংলা না?
শুধু নোটাই কি জানতে শিখেছে রাজ্যের পুলিশ বা মুখ্যমন্ত্রী বা মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ? শুধু কি নোটাই জানতে পেরেছে? নো আর ইয়েস।
এই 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 কথাটা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলতে পারবেন যে তিনি তেনার অফিসারদেরকে খালি এই নো বলাটাই শিখিয়েছেন কি এবং বাংলায় কথা বলা শিখিয়েছেন।
ক্ষমতায় ক্ষমতায় মমতা বন্দ্যোপাধ্যায় বা টিএমসি পার্টি আছে, এই পাশে দেওয়াল লেখা আছে।
আইএসএফকে পছন্দ করছি এবং আইএসএফ হচ্ছে দুর্নীতি মুক্ত দল, যেখানে কোনো রকম দুর্নীতি দেখতে পাবে না, এখানে কোনো রকম চুরি চামারি, কোনো রকম চোরেদের রাজত্ব আমরা করতে চাই না। আমরা চোর থেকে পরিবর্তন চাইছি, চোরেদের কাছ থেকে সরতে চাইছি।
এই পুলিশের হাল যে কি বলবেন, পুলিশের হাল নিয়ে কি বলবেন? এই যা তারা তো পড়াশোনা শিখেই তো পুলিশের চাকরি পেয়েছেন না ঘুষ, কি বলবেন? বাক্স বাক্স বা খাটের তলায় টাকা পাওয়া যাচ্ছে, এরা কি কোনো পরিকল্পনা?
ওটা একমাত্র মুখ্যমন্ত্রী বলতে পারবেন যে পুলিশের কি হাল, এখন তারা কিভাবে চাকরি পেয়েছে, ডিগ্রি নিয়ে চাকরি পেয়েছেন কি বিনা ডিগ্রি চাকরি পেয়েছেন, ওটা নিয়ে আমি বলতে পারছি না।
আরো আমরা দাদার সঙ্গে কথা হলো, কি বলবেন সাহেব? এই যে হাল, পুলিশ আপনাদের এই এলাকাতে আইএসএফ এর প্রার্থী ডায়মন্ড হারবারতে লোকসভা ভোটে দাঁড়িয়েছে, তার সঙ্গে মুখে একেবারে তর্ক বিতর্ক হচ্ছিল, তিনি ইংরাজিতে ভাষা বলছিলেন, পুলিশ বলছেন বাংলাতে স্পেলিং করতে বা বাংলাতে সেটা ব্যাখ্যা করতে বলছে, কি বলবেন?
দেখুন, আমি বলবো আজকালকার পুলিশ যে মমতা ব্যানার্জির যুগে যে চাকরিগুলো পেয়েছে, ওরা বাবা মা বাবার পয়সায় লেখাপড়া শেখেনি, মায়ের পয়সায় লেখাপড়া শিখেছে। মায়ের পয়সায় লেখাপড়া বলতে শিখেছে বলতে কি, যে
সন্দেশখালির মতন রাত 12টার সময় এরকম কি কোনো ব্যাখ্যা দিতে চাইছেন?
সন্দেশখালির মতন ব্যাখ্যা দিতে চাইতে বলছি, এখানে অফিসারগুলো যে মমতা ব্যানার্জির যুগে যে চাকরিগুলো পেয়েছে সব তো ঘুষের ব্যবধানে চাকরিগুলো পেয়েছে, কারণ ওরা যোগ্যতা নিয়ে চাকরি পায়নি। আর যারা চাকরি পাবে তারা ধর্মতলায় সবসময় 24 ঘন্টা বসেই আছে ধর্মতলায়।
চাকরির অপেক্ষা।
কি বলবেন এই যে চাকরির হাল, বা যারা চাকরি পাওনাদার তাদেরকে দিয়ে তো ভালো সমাজটাকে চালাতে পারে, সমাজ তো রসাতলে যাচ্ছে বলে দাবি করবেন কি? এই যে হাল,
দেখুন, একটা কথা বলবো, এখন রাজত্বটা চোরেদের মানে ভরে গেছে, দুর্নীতিতে ভরে গেছে। এখনকার মন্ত্রীরা আমরা পশ্চিমবাংলায় কোনোদিন শুনিনি যে এমপি, শিক্ষামন্ত্রী বা অনুব্রত মণ্ডল এইসব ধরনের নেতাগুলো সব মানে জেল ভর্তি হয়ে আছে, জেল আসামি হয়ে আছে, জেল কাস্টডি হয়ে আছে। কারণ দুর্নীতি এত ভরে গেছে, যার কারণে এটা ভরে কোনোদিন এই পশ্চিমবাংলার যেটা লজ্জাজনকের ব্যাপার।
পার্টি কি পাল্টাতে চাইছেন না তৃণমূল থাকবে? সামনে লোকসভা ভোট আর মাত্র কটা দিন বাকি।
চোরেদের কথা আবার বলছেন, চোরেদের কথা বললে তো হবে না। চোরেরা চারিদিকে চুরি, চারিদিকে চুরি, শুধু চুরি আর চুরি। এমন কোনো প্রকল্প নেই তাতেই চুরি। লক্ষ্মীর ভাণ্ডার পর্যন্ত যদি 500,000 টাকা দিয়ে থাকে তাতেই পর্যন্ত ঘাবলা, ওটা নামেই দিচ্ছে, কে পাচ্ছে কে পাচ্ছে না এটা ভালো করে মমতা ব্যানার্জিকে প্রশ্ন করুন, উনিই বলতে পারবেন।
সাধারণ মানুষ হিসেবে কি বলবেন, পার্টি কি বদলানো দরকার না থাকবে?
সাধারণ মানুষ হিসেবে বলতে যাই, এই পশ্চিমবাংলায় পরিবর্তন করতে যাই, আমাদের ভাইজান নওশাদ সিদ্দিকী চেয়েছে বাংলাটাকে পরিবর্তন করতে চাই, দুর্নীতিমুক্ত বাংলা করতে চাই, সোনার বাংলা করতে চাই। সেই জন্য আমাদের আইএসএফকে এগিয়ে আসা, আইএসএফ থেকে নিয়ে এই বাংলাকে পরিবর্তন করবে, আইএসএফই করবে।
লোকসভা ভোটে কি ডায়মন্ড হারবার আইসে পাচ্ছে, জিতছে, কেমন সাড়া মিলবে বলে দাবি করবেন? আপনারা তো বাজারে ঘাটে ঘুরে বেড়ান,
দেখুন, এখন দেখুন মানুষ ওপেন, জনগণ ওপেন হচ্ছে না, কারণ এই যে মানে টিএমসির আমলে যে দুর্নীতি মানে কেসের যে ভয়ভুক্ত দেখাচ্ছে, যদি আমি এই ওপেনে কথা বলি এটা আমার হয়তো রাস্তায় পুলিশ হয়ে চলে যেতে পারে আমার বাড়িতে।
পুলিশ যাবে ন্যায্য কথা বললে
হ্যাঁ, ন্যায্য কথা বললে পুলিশ যাবে, হক কথা বললেই পুলিশ যাবে, এইটাই তো।
কি এই রাজ্যে পশ্চিমবাংলাতে কি কি বলবেন?
হ্যাঁ, এই রাজ্যে পশ্চিমবাংলার পুলিশই যাবে, পশ্চিমবাংলার পুলিশ তার
যে পুলিশ ইংরাজি কথা বুঝতে পারে না সেই পুলিশ গিয়ে আপনাদের বাড়িতে হামলা করছে, বা আপনারা দাবি করছেন যে পুলিশ গিয়ে দরজা বাড়ি মারছে, কি বলবেন?
দেখুন ওটা বলে মমতা ব্যানার্জির পুলিশ, জনগণ কি বলে?
মমতা যা চাইবে তাই করবে,
মমতা তো যা খুশি তাই করছে, যা খুশি তাই করছে। ওই যখন খুশি চোরেদের সাপোর্ট করছে, আবার যখন খুশি বার করছে। যেমন আরাবুল, এই মুহূর্তে আরাবুল, ওই ভাঁড়ের আরাবুলকে এই মুহূর্তে ওর পুরো বাতিল করে দিল। কারণ বাতিল করে দিল, ও আর কিছু দিতে পারবে না, ভোট প্রচারও দিতে পারবে না, কিছু দিতে পারবে না, কোনো কিছুতে কিছু দিতে পারবে না, যার কোনো পুরো বাদ হয়ে গেল।
মাস্তানি করে তার আর কি প্রোটেকশন শেষ বলে ওই জন্য কি বলছে বাদ।
হ্যাঁ, মস্তানি করে সব শেষ হয়ে গেছে, যার কারণে পুরো টিএমসি থেকে ওর বঞ্চিত করে দিল, আর জেলে পচবে।
প্রিয় এই মুহূর্তে বুঝতে পারলেন যে ডায়মন্ড হারবার প্রার্থীদের বা মানুষের মনের কথা কি।